দরকার নেই। যখন সারা ভারতবর্ষ জুড়ে ধর্মীয় অসহিষ্ণুতা মানুষকে গ্রাস করছে, তখন দাঁড়িয়ে ধর্মীয় সহিষ্ণুতার একটা বার্তা রেখেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন করে দিশা দেখাচ্ছেন ভারতবর্ষের মানুষকে ধর্মীয় সংস্কৃতি, ধর্মীয় ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার বার্তা দিচ্ছেন। আগামী দিন একশো আটানব্বইতম বর্ষে ভবানীপুর কাঁসারীপাড়া শীতলা মাতা মন্দির প্রাঙ্গণে পৌঁছালেন। এই শীতলা মায়ের পাদে পৌঁছালেন পৌঁছালেন। ভালো কামনা করে আমাদের পুরোহিত তারপরে অবতরণ শ্রদ্ধা নিবেদন। এই মুহূর্তে আমাদের প্রতিমার সামনে উপস্থিত হয়েছেন তার শ্রদ্ধার্ঘ্য নিবেদনের উদ্দেশ্যে। তিনি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছেন, মাকে বলছেন ভালোভাবে তার শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে সকলের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করছেন তিনি। শুধুমাত্র এদর অঞ্চলের মানুষ নন, সারা বাংলার মানুষ নন।
আসুন ডাক্তারবাবু, একটু চলে আসুন। হ্যাঁ, না, এই তো আমার কাছে, আমার কাছে নিয়ে নিয়েছি। আমরা দিদি উপস্থিত হয়েছেন। ওই শোভনদা আসলেই দিদি দিয়ে দিচ্ছি। শোভনদা চলে আসুন, শোভনদা চলে আসুন। একটি স্মারক এই একশো আটানব্বই।
এবং আমাদের শিক্ষা দেয়। কাজে এগুলো শিক্ষণীয়, গ্রহণীয় এবং শিক্ষণীয় সবসময়। আপনারা সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন। মায়ের কাছে এটাই আবেদন, মা সকলকে শান্তিতে রাখুন, ঠান্ডা রাখুন, আর যেন দুরারোগ্য ব্যাধি কারো জীবন কেড়ে না নেয়। মা গো, সকলকে ভালো রেখো, তুমিও ভালো থেকো। দুর্যোগ থেকে, দুর্ভোগ থেকে, দুরারোগ থেকে, দাঙ্গা থেকে, সন্ত্রাস থেকে, সব কিছু থেকে আমরা সবাই যেন ভালোভাবে, সব পরিবার, সব মানুষ, সব মামাটি মানুষের কল্যাণ করো। মায়ের কাছে এটাই আবেদন। মাকে বলবো যে মন্ত্র সবাই বলে, সব ধর্মের সব ঠাকুরকেই আমরা বলে থাকি, শীতলা পুজোর আলাদা মন্ত্র পুরোহিত বলবেন, ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এক একটা মায়ের এক একটা রূপ, কিন্তু দেবী ঘরের মা যেমন মা, মন্দিরের মাও কিন্তু আমাদের মা।